পানির নতুন একটি রূপ তৈরি করেছেন বিজ্ঞানীরা। আমরা সাধারণত কঠিন বা বরফ, তরল ও বাষ্পীয় রূপে পানির অবস্থান দেখতে পাই। এবার পানির নতুন রূপ প্লাস্টিক আইস সেভেন তৈরি করতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
পানির তিনটি রূপ সম্পর্কে আমরা জানি, কঠিন, তরল ও বায়বীয় রূপে পানির অবস্থান দেখা যায়। তবে ভিনগ্রহে পানির আদৌ এমন রূপ রয়েছে কিনা তা নিয়ে অনেক তত্ত্ব চালু আছে। এবার পানির নতুন রূপ প্লাস্টিক আইস সেভেন তৈরি করেছেন একদল বিজ্ঞানী। সম্প্রতি নেচার সাময়িকীতে প্রকাশিত একটি গবেষণাপত্রে এমনটাই বলা হয়েছে। এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে ফ্রান্সের ইনস্টিটিউট লাউ ল্যানজেভিনের একদল বিজ্ঞানী সম্প্রতি উচ্চ ক্যালিবার যন্ত্র ব্যবহার করে পানিকে ছয় গিগাপ্যাসকেল চাপে তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করে পানির নতুন রূপ প্লাস্টিক আইস সেভেন তৈরি করতে সক্ষম হয়েছেন। পানির নতুন রূপ তৈরির জন্য বিজ্ঞানীরা quasi elastic neutron scattering Q E N S পদ্ধতি ব্যবহার করছেন, যা হাইড্রোজেন পরমাণুর মতোই ক্ষুদ্র কণার গতিবিধি শনাক্ত করতে পারে। এ বিষয়ে পদার্থবিদ মারিয়া রেসিগনো বলেন, প্লাস্টিক আইস সেভেনে তরল পানি ও কঠিন উভয়ের বৈশিষ্ট্য রয়েছে, তাই এমন নামকরণ করা হয়েছে। এতে হাইড্রোজেন পরমাণু কিছুটা বিশৃঙ্খল হলেও এর একটি অনন্য কাঠামো রয়েছে। গবেষকদের তথ্য মতে, আমাদের সৌরজগতের বরফযুক্ত গ্রহ যেমন নেপচুন, ইউরেনাস বা বৃহস্পতির চাঁদ ইউরোপায় প্লাস্টিক আইস সেভেন থাকার সম্ভাবনা রয়েছে। এমন সন্ধান বরফযুক্ত গ্রহের ভূগতিবিদ্যা ও বৃহৎ বরফযুক্ত চাঁদের পরিবেশ সম্পর্কে জানতে সহায়তা করবে বলেও জানিয়েছেন বিজ্ঞানীরা। Syed Naushad, Bijoy T V, news desk.